সুন্দর তিনটা বল গরু কিন্তু গাবতলী হাট থেকে বের হয়ে যাচ্ছে। তিনটা 10 লক্ষ টাকা বিক্রি হয়েছে। হাজার টাকা কিন্তু খুবই নিয়েছে 1 লক্ষ। আসমত ভাই 6.5 লাখ গরু বিক্রি হয়ে গেল।
6.5।
দেখেন 1,15,000 টাকা গাবতলী হাট টাকা কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল। গরু বিক্রি হচ্ছে, প্রচুর গরু বিক্রি হচ্ছে। 50,000 টাকা কিন্তু গরু বিক্রি হয়ে 2,85,000 টাকা, 70,000 টাকা। দেখেন খুবই সুন্দর 2,40,000 টাকা, খুবই সুন্দর একটা সাই। সুন্দর তিনটা বল গরু কিন্তু গাবতলী হাট থেকে বের হয়ে যাচ্ছে। তিনটা 10 লক্ষ টাকা বিক্রি হয়েছে। দেখেন খুবই সুন্দর সুন্দর তিনটা বল গরু, তিনটা 10 লক্ষ টাকা। নারায়ণগঞ্জ থেকে বড় ভাই নিয়েছে তিনটা 10 লক্ষ টাকা, তিনটা 10 লক্ষ টাকা। খুবই সুন্দর সুন্দর বিশাল আকারের গরু কিন্তু গাবতলী হাটে বেচা কিনা হচ্ছে। দেখেন খুবই সুন্দর একটা শাহিওয়াল কিন্তু বিশাল বড় শাহিওয়াল কিন্তু নিয়ে চলে যাচ্ছে। আপনাদের দাম দর জানাবো কত কি হয়েছে। খুবই সুবিশাল একটা শাহিওয়াল, দেখেন খুবই সুবিশাল একটা শাহিওয়াল কিন্তু গাবতলী হাট থেকে বের হয়ে যাচ্ছে। ভাইয়া কত নিয়েছে? কত? 1,30,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা দেশি গরু আমাদের বিক্রি হয়ে গেল। মামা কত নিয়েছে? কত নিয়েছে? কত হয়েছে মামা? দেখেন খুবই সুন্দর একটা গরু কিন্তু গাবতলী হাটে প্রবেশ করতেছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বাংলার বস, তারপর বস 2, বস 5 কিন্তু আসমত মামার গরু কিন্তু চলে আসছে গাবতলী হাটে। গাবতলী হাটে কিন্তু চলে আসছে। দেখেন খুবই সুন্দর সুন্দর বিশাল আকারের গরু, খুবই সুন্দর সুন্দর সুটামদের গরু কিন্তু বের হয়ে যাচ্ছে। বড় ভাই কত নিয়েছে? দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বের হয়েছে। 1,10,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। গাবতলী হাট থেকে, গাবতলী হাট থেকে 1,10,000 টাকা। বড় ভাই কত নিয়েছে? কত নিয়েছে? বড় ভাই কত নিয়েছে? 1,11,000 টাকা। খুবই সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল। বড় ভাই কত নিয়েছে? 90,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা সুটামদের গরু কিন্তু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। পানির দামে গরু বিক্রি হচ্ছে। 1,41,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। ভাইরাল আসমত ভাইয়ের কাছে কিন্তু চলে আসলাম, তার জলহস্তি 2 কিন্তু চলে আসছে। 6.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আসমত ভাইয়ের কাছে কিন্তু চলে আসলাম, 6.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস। জলহস্তি 2 6টা গরু নিয়ে আসছে আসমত ভাই। কত হয়েছে? 1,10,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা সুটামদের গরু কিন্তু বিক্রি হয়ে গেল 1,10,000 টাকায়। আসমত ভাই কয়টা গরু নিয়ে আসছেন? আসমত ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
6টা।
6টা। কি কি গরুর নাম দিয়েছেন 6টা গরুর?
দরদাম ক্রেতা আসবে তারপরে।
এটা কি জলহস্তি 2?
হ্যাঁ, বাংলার বাস 5 জলস্থ
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
6.5।
6.5 লাখ। তারপরে এটার নাম কি আসমত ভাই?
বাংলার বাস 5
বাংলার বস 5। এটা কত চাচ্ছেন?
8 লাখ।
8 লাখ। তারপরে এটা না, এটা কত চাচ্ছেন আসমত ভাই?
5.5।
5.5 লক্ষ টাকা। এটার নাম কি দিয়েছেন?
নাম ঠাম নেই, গরু সব গরু।
এটা কি দিয়েছেন? কত দিয়েছেন?
দাম সবটা বলা যায় না, কারণ ব্যাটে বলে তো তাহলে 6টা।
কয়টা গরু নিয়ে আসছেন? 6টা। কোন জায়গা থেকে আসছিলেন আসমাত ভাই?
যশোর, যশোর।
যশোর থেকে। কয়দিন হয়েছে আসছেন? 2 দিন।
হ্যাঁ ভাই, না
বেচা কিনা হয়েছে দুই একটা? না হয়নি না? ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
হয়ে যাবে।
আসমাত ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বড় ভাই কত নিয়েছে? 85,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা সুটাম দেহের গরু কিন্তু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। পানির দামে গাবতলী হাটে গরু বিক্রি হচ্ছে 85,000 টাকা। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন 1,15,000 টাকা গাবতলী হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। দেখেন কি পাগলা গরু। দেখেন দুটো গরু কিন্তু 4,70,000 টাকা গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল, 4,70,000। দেখেন খুবই সুন্দর সুন্দর বিশাল আকারের গরু কিন্তু গাবতলী হাটে ঢুকতেছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু ঢুকতেছে গাবতলী হাটে। 1,75,000 টাকা কিন্তু মহিষটা কিন্তু বিক্রি হয়ে গেল 1,75,000 টাকা। দেখেন খুবই সুন্দর একটা সুটামদের গরু কিন্তু বিক্রি হয়ে গেল। দেখি কত কি হয়েছে। 1,10,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর একটা গরু 1,10,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন 1,10,000 টাকা খুবই সুটামদের একটা গরু বিক্রি হয়ে গেল। বড় ভাই কত হয়েছে? কত হয়েছে? 1,45,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা সুটামদের গরু কিন্তু বিক্রি হয়ে গেল। গাবতলী হাটে কিন্তু পানির দামে গরু বিক্রি হচ্ছে। বড় ভাই কত হয়েছে? ভাইয়া কত হয়েছে? 1,20,000 টাকা কিন্তু আরেকটা গরু চলে গেল। ভাইয়া কত হয়েছে? 1,34,500 টাকায় কিন্তু একটা খুবই সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল গাবতলী হাটে। একের পর এক গরু কিন্তু বিক্রি হচ্ছে। আমার সাথে থাকুন, জানাবো। বড় ভাই কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? 71,500 টাকায় কিন্তু খুবই সুন্দর একটা সুটাম দেহের মাঝারি সাইজের গরু কিন্তু চলে গেল। ভাইয়া কত হয়েছে এটা? কত? 1,58,000 টাকা খুবই সুন্দর একটা সুটাম দেহের গরু কিন্তু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কাকা এটা কত হয়েছে? 1,25,000 টাকা কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বের হয়ে যাচ্ছে। খুবই পানির দামে গাবতলী হাটে গরু বিক্রি হচ্ছে। খুবই সুন্দর একটা বড় গরু দেখেন গাবতলী হাটে প্রবেশ করতেছে, বিক্রির জন্য প্রবেশ করতেছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে বিক্রি? 74,000 টাকা। খুবই সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। গাবতলী হাট কিন্তু পরিপূর্ণ জমজমাট হয়ে উঠেছে কুরবানি উপলক্ষে। যারা গরু কিনতে চান গাবতলী হাটে চলে আসতে পারেন। বিশাল বিশাল গরু কিন্তু গাবতলী হাটে রয়েছে। তা আমার সাথেই থাকুন, যেন আমি আপনাদের দাম দর দেখাতে পারি কেমন কি রেটে বিক্রি হচ্ছে গাবতলী হাটে আজকে। ভাইয়া কত হয়েছে এটা? 1,22,000 টাকা। খুবই সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল। দেখেন সুটাম দেহের 1,22,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বিক্রি হলো। জানাবো কত কি বিক্রি হচ্ছে। ভাইয়া কত হয়েছে? 1 লক্ষ টাকায় কিন্তু গরুটা বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর একটা গরু। দেখেন আরেকটা গরু বের হচ্ছে, কত বিক্রি? ভাইয়া কত হয়েছে? কত হয়েছে? 1,70,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বের হচ্ছে। ভাইয়া কত নিছে? কত নিছে বড় ভাই? 1,32,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাইয়া কত নিয়েছে এটা?
1,15,000, 1,15,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু কিন্তু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল 1,15,000 টাকা। বড় ভাই কত হয়েছে এটা? 1,70,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা বিশাল আকারের গরু কিন্তু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। রিপন ভাইও কিন্তু এখানে উপস্থিত আছে। 1,70,000 টাকায় বিক্রি হয়ে গেছে। দেখেন রিপন ভাইও কিন্তু ভিডিও বানাচ্ছে। হয়েছে এটা বিক্রি করবেন। দেখেন সুন্দর একটা গরু কিন্তু 1,70,000 টাকা বিক্রি হয়ে গেছে। ভাইয়া কত হয়েছে? 95,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়েছে। দেখেন গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেচা কিনা হচ্ছে গাবতলী হাটে। ভাইয়া কত হয়েছে? কত হয়েছে? কত? 1,05,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন গাবতলী হাট কিন্তু পরিপূর্ণ জমজমাট হয়ে গেছে, গরু বেচে কিনা হচ্ছে। ভাইয়া কত হয়েছে? 1,52,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন 1,52,000। দেখেন আসমত ভাইয়ের বাংলার বস টু জলস্তি টু কিন্তু দেখাচ্ছে, এই জলস্তি টু আসমত ভাইয়ের দেখেন দেখাচ্ছে কিন্তু। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? 1,20,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। ভাইয়া কত হয়েছে? আঙ্কেল কত হয়েছে? দুইটা দুই 240, দুইটা 2,40,000 টাকা, মানে 1,20,000 টাকা এই গরুটার দাম পড়েছে। দেখেন খুবই সুন্দর 1,20,000। ভাইয়া কত হয়েছে? কত হয়েছে? 1,52,000 টাকা কিন্তু আর একটা সুবিশাল গরু বিক্রি হয়ে গেল। গাবতলী হাট কিন্তু পরিপূর্ণ জমজমাট হয়ে উঠেছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বেড়েছে। ভাইয়া কত হয়েছে?
1,63 ভাই।
1,63,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। গাবতলী হাটে কিন্তু পানির দামে গরু বিক্রি হচ্ছে। খুবই সুন্দর একটা গরু কিন্তু বিক্রি, ভাইয়া 1,72,000 টাকায় কিন্তু খুবই সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল 1,72,000 টাকা। ভাইয়া কত হয়েছে? 1,05,000 টাকা কিন্তু খুবই সুন্দর সুটমদের গরু বিক্রি হচ্ছে। গাবতলী হাটে কিন্তু পানির দামে গরু বিক্রি হচ্ছে। ঈদের বাকি আর 2 দিন। বড় ভাই কত হয়েছে? 1 লক্ষ টাকা একটা সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল। দেখেন গাবতলী হাটে কিন্তু গরু বিক্রি হচ্ছে, প্রচুর গরু বিক্রি হচ্ছে। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? 87,000 টাকায় কিন্তু খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে 87,000 টাকায়। গাবতলী হাটে কিন্তু পানির দামে গরু বিক্রি হচ্ছে। ভাইয়া ভাইয়া কত হয়েছে? 1,70,000 টাকায় কিন্তু খুবই সুবিশাল একটা গরু। ভাইয়া কত হয়েছে? দুইটা 3 লক্ষ চল্লিশ। ভাইয়া কত হয়েছে? 140। 1 লক্ষ তিনটা গরু বিক্রি হয়ে গেল 1,40,000 টাকায়। ভাইয়া তিনটা গরু 1,40,000 টাকায়। 170, 1,70,000। খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বিক্রি হচ্ছে। ভাইয়া কত হয়েছে? 1 লাখ টাকা, খুবই সুন্দর একটা গরু। ভাইয়া কত হয়েছে? 1,15,000 টাকা। একের পর এক গরু কিন্তু বের হচ্ছে গাবতলী হাট থেকে।
কত হয়েছে ভাইয়া? 2 লাখ টাকায় খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল 2 লক্ষ টাকায়। 1,80,000 টাকায় খুবই সুন্দর, 1,80,000 টাকায় খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর একটা গরু 1,80,000 টাকা বিক্রি হয়ে গেল। দুইটা গরু 2,50,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু 2,50,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। 2,50,000। গাবতলী হাটে কিন্তু পানির দামে গরু বিক্রি হচ্ছে, 2,50,000 টাকায় গরু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই একটা পাগলা বাবা, কত হয়েছে? জোড়া 500, 2,50,000 টাকা। 2,50,000 টাকায় কিন্তু গরু বিক্রি হয়েছে। দেখেন সুবিশাল গরু, দেখেন সুবিশাল গরু, জোড়া 5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। রিপন ভাই কত হয়েছে? 80,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু দেখেন বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। 80,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। গাবতলী হাট কিন্তু পরিপূর্ণ জমজমাট হয়ে উঠেছে। একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাইয়া কত নিছে এটা?
2,85,000।
2,85,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। দেখেন 2,85,000 টাকায়,
একটা গরু গিপও পাইছে হয়।
2,85,000 টাকা খুবই সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। দেখেন খুবই সুন্দর একটা দেশাল গরু 90,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে। 90,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। 70,000 টাকায় দেখেন খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। দেশাল একটা গরু 70,000 টাকা বিক্রি হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে দেশাল 90,000 টাকায়। 90,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে। দেখেন 2,40,000 টাকা কিন্তু খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল এইমাত্র শাহিওয়াল। দেখেন 2,40,000 টাকায়, 2,40,000 টাকা খুবই সুন্দর একটা শাহিওয়াল গরু বিক্রি হয়ে গেল। দেখেন খুবই সুন্দর একটা গরু 1,24,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল, 1,24,000 টাকা। গরু কিন্তু প্রচুর বেচা কিনা হচ্ছে গাবতলী হাটে। ঈদের বাকি আর 4 দিন। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু বিক্রি হচ্ছে, মানুষের কিন্তু ভরপুর গরু কিন্তু প্রচুর বেচা কিনা হচ্ছে গাবতলী হাটে। দেখেন খুবই সুন্দর গরু কিন্তু বিক্রি হচ্ছে 60,000 টাকা। দেখেন খুবই সুন্দর একটা গরু বিক্রি হচ্ছে 60,000। আর এটা হচ্ছে 59,000, 59,000 টাকা এটা। আর এটা হচ্ছে 60,000 টাকা। খুবই সুন্দর সুন্দর দেশাল গরু কিন্তু বিক্রি হচ্ছে গাবতলী হাটে। গাবতলী হাটে কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে। মানুষ কিন্তু প্রচুর, গরুও কিন্তু প্রচুর সেল হচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু গাবতলী হাট থেকে সেল হইতেছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু সেল হয়ে যাচ্ছে গাবতলী হাট থেকে এবং বেচা বিক্রি হচ্ছে। দেখেন মানুষের ভিড়ও কিন্তু প্রচুর, গরু যেমন বেচা বিক্রি হচ্ছে, মানুষের ভিড়ও অনেক। দেখেন একটা গরু কিন্তু অসুস্থ হয়ে গেছে গাবতলী হাটে, একটা গরু কিন্তু অসুস্থ হয়ে গেছে গাবতলী হাটে। দেখেন ভ্যানে করে নিয়ে যাচ্ছে, খুব অসুস্থ গরুটা। দেখেন 1,02,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন গাবতলী হাট থেকে, গাবতলী হাট কিন্তু পুরোপুরি জমজমাট হয়ে গেছে। গাবতলী হাটে বিশাল বড় ছাগল দেখেন দুইটা, এক একটা দাম 1 লাখ টাকা করে চাচ্ছে, 1 লাখ করে চাচ্ছে এক একটা। দেখেন 58,000 টাকা খুবই সুন্দর একটা দেশাল গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এইমাত্র। ছাগলের কিন্তু সমাহার রয়ে গেছে, মানুষও কিন্তু ক্রেতা কিন্তু অনেক আছে। তা আপনারা সাথে থাকুন, জানাবো আজকের আপডেট। 1,40,000 টাকা খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দেখেন কি সুন্দর গরু, জোড়া 2 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখেন খুব সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল 1,80,000 টাকায়। খুবই সুন্দর একটা গরু 1,80,000 টাকায় বিক্রি হয়ে গেল, 1,80,000 টাকা। দেখেন খুব সুন্দর একটা দেশাল গরু 80,000 টাকা বিক্রি হয়ে গেল এইমাত্র গাবতলী হাট থেকে। গাবতলী হাট কিন্তু পুরোপুরি কোরবানি উপলক্ষে জমে উঠেছে। গাবতলী হাট থেকে 80,000 টাকায় এই গরুটা বিক্রি হয়েছে। জোড়া 2 লক্ষ টাকা বিক্রি হয়েছে, জোড়া 2 লক্ষ টাকা বিক্রি হয়েছে। খুবই সুন্দর গরু দেখেন, জোড়া 2 লক্ষ টাকা। দেখেন দুইটা জোড়া 2 লক্ষ। ভাইয়া কত হয়েছে? ভাইয়া কত হয়েছে এটা? 1,80,000 টাকা। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। খুবই একটা বড় খাসি, 40,000 টাকা দাম চাচ্ছে। 40,000 টাকা, 40,000 টাকা দাম চাচ্ছে। দেখেন অস্থায়ীভাবে কিন্তু এই সেটটা করা হয়েছে। এখানেও কিন্তু বিশাল বিশাল সাইজের খুবই সুন্দর সুন্দর গরু আছে, খুবই সুন্দর সুন্দর গরু। দেখেন মিডিয়াম সাইজ, ছোট বড় সব মিলানো আছে, খুবই সুন্দর সুন্দর সাইজে। দেখেন বড় গরুর দাম হচ্ছে, জানাবো লাইভ আপডেট কত কি চাচ্ছে। বড় গরুর দাম হচ্ছে এখানে কত কি এটা জানাবো। খুবই সুন্দর সুন্দর গরু, দরদাম চলতেছে, দেখা যাক কেমন কি দামে চাচ্ছে। খুবই সুন্দর সুন্দর গরু। এই দুইটা গরুর দামাদামি চলতেছে, এই দুইটা গরুর দাম। দেখেন এই দুইটা গরুর দাম 7,40,000 টাকা চাচ্ছে, দাম দর চলতেছে। খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে শাহিওয়াল গরু, খুবই সুন্দর গরু। তাদের কাছে কিন্তু ভালো ভালো কালেকশনও আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু, খুবই সুন্দর সুন্দর গরু।
খুবই সুন্দর সুন্দর গরু। এই দুইটা গরুর দাম 7,40,000 টাকা চাচ্ছে, দামাদামি হচ্ছে। দেখেন কি সুন্দর একটা গরু 1,05,000 টাকা গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। গাবতলী হাট থেকে 1,05,000। দেখেন এইটা সুন্দর গরু, দেশি গরু, 1,60,000 টাকা বিক্রি হয়েছে। 1,60,000 টাকা। খুবই সুন্দর একটা গরু 1,60,000 টাকা বিক্রি হয়েছে। দেখেন খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে 1,90,000 টাকা। 1,90,000 টাকায় খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে 1,90,000 টাকা। ভাইয়া কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? 1,70,000 টাকা। খুবই সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল।